নানান দেশের নানান ভাষা, বিনা স্বদেশী ভাষা মিটে কি আশা? পৃথিবীর প্রতিটি মানুষের কাছে তার মাতৃভাষা শ্রেষ্ঠ। মানুষ মাত্রই তার নিজস্ব মাতৃভাষায় মনের ভাব প্রকাশ করে সবচেয়ে অধিক তৃপ্তি লাভ করে। মাতৃভাষা যত সহজে বোধগম্য হয়, অন্য ভাষা তত সহজে বোধগম্য নয়। পরিপূর্ণভাবে মনের ভাব প্রকাশের যে পরিতৃপ্তি তা স্বদেশী ভাষা ছাড়া অন্য কোনো ভাষায় পাওয়া যায় না। মাতৃভাষা যে কোনো মানুষের অস্তিত্ব, আত্মপ্রকাশের অবিকল্প একটি বাহন। স্বদেশী ভাষা বলতে মাতৃভাষাকেই বোঝায়। কবিগুরু রবীন্দ্রনাথ বলেছেন, শিক্ষাই মাতৃভাষা মাতৃদুগ্ধ স্বরূপ। মাতৃদুগ্ধ শিশুর পক্ষে যেমন পুষ্টিকর, বিদ্যা শিক্ষার ক্ষেত্রে মাতৃভাষা তেমন সর্বোৎকৃষ্ট মাধ্যম। মাতৃভাষা প্রাণ মনকে দেয় তৃপ্তি আর চিন্তা চেতনাকে দেয় দীপ্তি। যে কোনো ব্যক্তি যদি তার মাতৃভাষাকে কঠিন ও অবহেলাযোগ্য মনে করে, তো তাকে মূর্খ ও পাষণ্ড না বলে উপায় নেই। প্রতিদিনের ভাবের আলাপন, সুখ দুঃখ, আশা নৈরাশ্য, আনন্দ বেদনা, স্বপ্ন কল্পনার প্রকাশ হয় মাতৃভাষায়। তাই মাতৃভাষা মনোভাব প্রকাশ যত উপযোগী, অন্য ভাষা ততটা নয়। বিদেশি ভাষায় যতই দক্ষতা অর্জন করুন, মাতৃভাষার ন্যায় এখন এমন সাবলীল সাবলীলভাবে মনের ভাব প্রকাশ করা বিদেশি ভাষায় সম্ভব নয়। মাতৃভাষায় মনের ভাব প্রকাশ করতে মানুষ যতটা স্বচ্ছন্দ বোধ করে এবং আনন্দ পায়, অন্য ভাষায় তা অসম্ভব। কারণ মাতৃভাষার সঙ্গে রয়েছে তার আত্মিক সম্পর্ক। এ সম্পর্ক অবিচ্ছেদ্য। মোট কথা হলো, মাতৃভাষা সহজাত আপন ভাষা, অন্য ভাষা পরের ভাষা। মাতৃভাষা যেমন প্রাত্যহিক জীবনযাত্রার অবলম্বন, তেমনি চিন্তা চেতনা, জ্ঞান বিজ্ঞান সাধনার মাধ্যম হিসেবেও এর কোনো বিকল্প নেই। তাই দেখা যায়, মাতৃভাষায় জ্ঞানান্বেষণ ব্যতীত বিশ্বে কোনো জাতি উন্নতি লাভ করতে পারেনি। ইংরেজরা যেদিন ফরাসি ভাষাকে মাতৃভাষার ওপরে স্থান দিয়েছিল, তখন সে দেশের সাহিত্যের স্ফুরণ হয়নি। স্ফুরণ হয়েছিল যেদিন মার্টিন লুথার মাতৃভাষায় পবিত্র বাইবেলের অনুবাদ করে দেশের মানুষের বাইবেল ও মাতৃভাষা উভয়কে অসীম মর্যাদায় আসনে প্রতিষ্ঠা করলেন। রাশিয়াও মাতৃভাষাকে স্বীকার করেই জ্ঞান বিজ্ঞান শিল্প সাহিত্যের গৌরবময় অগ্রগতির পথে বিশিষ্ট মর্যাদায় চিহ্নিত হয়েছে। প্রাচ্যের জাপানও একদিন প্রতীচ্যের শিক্ষা ধারাকে গ্রহণ করেছিল, সেদিন তার অগ্রগতি ছিল কুণ্ঠিত। তারপর মাতৃভাষার মাধ্যমেই তারা গৌরবময় অগ্রগতির পথে এগিয়ে গেছে। মাতৃভাষায় মানুষের মত প্রকাশের সর্বোত্তম বাহন। মানুষের আশা আকাঙ্ক্ষা, বিমূর্ত চেতনা মাতৃভাষার মাধ্যমে সঠিক প্রতিমূর্ত লাভ করে। যে জাতি পৃথিবীতে শিক্ষা দীক্ষা, জ্ঞানচর্চা, গবেষণা ইত্যাদি কাজে মাতৃভাষার যত বেশি চর্চা করেছে, সে জাতি তত বেশি উন্নতি হয়েছে। মাতৃভাষার ব্যাপক চর্চা ও প্রয়োগ ছাড়া জাতীয় সম্পদ বিকাশ সম্ভব নয়।